মেয়েরাই বেশি লুচ্চা হয়, বাসর রাতে আগে গিয়ে বসে থাকে। প্রিয়, তুমি কার আকাশে উড়ো? দোয়া করি ওই আকাশে ঠাডা পইড়া মরো। এত টিপি তারপরও মন ভরে না, মানে মোবাইল।
ছোটবেলায় একটু সাবান খাইছিলাম, তখন থেকেই মনটা পরিষ্কার।
ওরে আমার বিয়ে ঠিক হইছে রে, উনচল্লিশ তারিখে।
গার্লফ্রেন্ডকে সোনা পাখি বলে ডাকবে, আবার সে উড়ে গেলেই দোষ।
সরি জান, তোমাকে না জানিয়ে স্বপ্নে তোমার সাথে অনেক কিছু করে ফেলছি। সব নষ্টের মূল বেডি মানুষ। কারেন্ট একদম বেডিগো মতো, খালি তিরিং বিরিং করে। চেহারা খারাপ, বয়স খারাপ, আনস্মার্ট, গরিব, এটাই তুমি। কি ভাবছ আমি আমার কথা কমু? বিয়ে করলে আমাকেই করবেন, থুক্ক কি কই, আমাকেই বলবেন, কারণ আমি দাওয়াত খাবো।
ধরো আমি তোমার জামাই লাগি, ধরে যেহেতু লাইছো আর সারার দরকার নাই। ভাবতেই লজ্জা লাগে। জান, একদিন তুমি আর আমি একসাথে সংসার করব, সংসার।
শালার বয়সটা কম দেখা রে, না হলে বিয়েটা কইরে এলাইতাম।